চলুন আপনাদের সাথে একটা ভেন্ডির আনকমন রেসিপি শেয়ার করি। আবার অনেকে বলবেন যে ভেন্ডির আবার আনকমন কী রেসিপি, তো চলুন না দেখলে তো বুঝতে পারবেন না। তো ভেন্ডি আর টমেটো লাগবে। আর ভেন্ডি আমি এখন ধুয়ে নিয়েছি, ধুয়ে কেটে নিয়েছি। তারপর একটু হলুদ, একটু লবণ আর ময়দা দিয়ে এটাকে সুন্দর করে মাখিয়ে নিলাম। তারপর তেল গরম করে ফ্রাই প্যানের ভিতরে দিয়ে দিলাম। তা আমার ভয়েসটা ইগনোর করবেন, আমার ঠান্ডা লেগে গেছে, এই জন্য কণ্ঠটা একটু অন্যরকম লাগতেছে। তারপরে এই তো ভেন্ডি একটু সুন্দর করে ভাজা হয়ে যাওয়ার পরে, মানে 70% ভাজা হয়ে গেছে, তারপরে সেই টমেটো কুচি দিয়ে দিলাম, একটু লবণ দিলাম সেই টমেটো কুচিতে, আর দিয়ে দিলাম হচ্ছে ম্যাগি মশলা। তারপরে এই তো একসাথে সুন্দর করে ভেজে নিলাম। আর এটা খেতে কিন্তু অসাধারণ লাগে, ওই যে ময়দা দেওয়ার কারণে ভেন্ডির পুরো মানে টেস্টটাই চেঞ্জ হয়ে যায়। আমি হচ্ছে একজনের রেসিপি দেখেই শিখেছি, এটা নাকি ইন্ডিয়ান একটা রেসিপি, খুবই মজা। আমার ঠান্ডা লেগেছে তো কিছু খেতে ইচ্ছা করতেছিল কুড়মুড়ে, তো উপরে কুড়মুড়ে আর ভিতরে জুসি, খুবই মজাদার। আপনারা মানে ট্রাই করে দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন আসলে অনেক মজার ছিল ভেন্ডি ভাজাটা। ভাজাই তো বলে, ভাজি তো আর না এটা। আমার কাছে না খুব মজা লেগেছে। আর এটা হচ্ছে একটা ইন্ডিয়ান রেসিপি, আপনারা ট্রাই করবেন, আর খুবই মজার ছিল। আমার ঠান্ডা লেগে ভয়েসটা একটু অন্যরকম হয়ে গেছে, তো কিছু খেতে ইচ্ছা করছিল ওই মুহূর্তে আমি ভাবলাম যেহেতু এটা দেখেছি, আর এটা আমি আরও একবার বানিয়েছি, আমার কাছে অনেক মজাই লাগে।